Welcome to Sky Bangla news. মাদক বিরোধী দিবসে গ্রামের মায়েদের নেতৃত্বে প্রতিরোধের মুখে সবং এলাকায় মদের দোকান বন্ধ করা হলো। পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার চার নম্বর অঞ্চল দশগ্রাম গ্রাম পঞ্চায়েতের মশাগ্রামে সরকারি মদের দোকান খোলার প্রচেষ্টা রুখে দিলেন গ্রামের মহিলারা। চাঞ্চল্য এলাকায় সমিতা মাইতি, রূপালী মাইতি, প্রতিমা মাইতি, উত্তরা মণ্ডল, মল্লিকা বর্মন সহ শত শত মায়েরা ঝাঁটাল লাঠি নিয়ে মদের দোকান অবরুদ্ধ করেন। এই মিছিলে নেতৃত্ব দেন শিক্ষক পঙ্কজ কুমার মাইতি, শিক্ষক শিশির মাইতি, ডাক্তার রঞ্জন মাইতি, তন্ময় মাইতি, মাধব খাটুয়া এবং লক্ষ্মীকান্ত মাইতি। সকলে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ গ্রামবাসী শাসক দলের রক্তচক্ষুকে উপেক্ষা করে সমস্ত ভয়ভীতিকে কাটিয়ে এগিয়ে যান এবং শত শত মায়েরা, শিক্ষক, ডাক্তার, বুদ্ধিজীবী সহ গ্রামের খেটে খাওয়া সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে সরকারি মদের দোকান খোলার প্রতিবাদে এদিন সকাল থেকেই গ্রামের শীতলা মন্দির প্রাঙ্গণে জমায়েত হয়ে প্রতিবাদ মিছিল করেন। এরপর মদের দোকানের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন সকলেই। উল্লেখ্য, এই গ্রামে এক কিলোমিটারের মধ্যে রয়েছে স্বামী শিবানন্দ সরস্বতী মহারাজ প্রতিষ্ঠিত একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, যেখানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে। রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয় এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র ও তিনটি মন্দির। এই মশা গ্রামে স্বামী শিবানন্দ সরস্বতী মহারাজ প্রতিষ্ঠিত সমগ্র ভারতবর্ষ জানে একটি যৌগিক বা যোগের হাসপাতাল রয়েছে। সেখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন দুরারোগ্য ব্যাধির যোগ মাধ্যমে নিরাময়ের জন্য চিকিৎসা করতে আসেন। কেলেঘাই নদীর পাড়ে পাকা রাস্তার ধারে এই মদের দোকানের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে গ্রামের মানুষ দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আবগারি দপ্তর, জেলা শাসক, সবং থানার বিডিও, সবং থানার ওসি, সবংয়ের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া, অঞ্চল প্রধান সহ বিভিন্ন জায়গায় গ্রামবাসীদের স্বাক্ষর সম্বলিত চিঠি দেন মদের দোকান খোলার প্রতিবাদে। কিন্তু তা সত্ত্বেও কোনো কাজ হয়নি। গ্রামের মায়েরা প্রশ্ন করেন, লোকসভা নির্বাচনের বহু আগে জেলা শাসক সহ আবগারি দপ্তরে জানানো সত্ত্বেও কিভাবে মদের দোকান খোলার লাইসেন্স পেলেন দোকানের মালিক? সবং থানার পুলিশ প্রশাসন এলে তাদের জনগণের বিক্ষোভের মুখে পড়তে হয়। মায়েরা মদের দোকানে তালা চাবি লাগিয়ে দেন। গ্রামের মানুষ কেলেঘাই ব্রিজের ওপর দেয়াটি দীঘা রাস্তা অবরুদ্ধ করতে চাইলে শেষ পর্যন্ত বাধ্য হয়ে প্রশাসন স্বীকার করেন, যেহেতু গ্রামের মানুষ চায় না, ওনাদের সঙ্গে আলোচনা না করে মদের দোকান খোলা যাবে না। রাজ্যের জল সম্পদ ও ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া শেষ পর্যন্ত স্বীকার করেন, গ্রামের মানুষ তারা যা চায় না মশা গ্রামে সেটা আর হবে না, মদের দোকান আর খোলা হবে না।
আন্দোলনকারী লক্ষ্মীকান্ত মাইতি বলেন, দলমত নির্বিশেষে যেভাবে গ্রামের মেয়েরা ঝাঁটা এবং লাঠি নিয়ে প্রতিরোধ গড়ে তুলেছেন, তাই প্রশাসন বাধ্য হয়েছেন মদের দোকান বন্ধ করতে। কিন্তু পরবর্তীকালে চুপিসারে যদি আবারও মদের দোকান খোলার চেষ্টা হয়, তবে এই গ্রামের মানুষ কিছুতেই এই অন্যায় বরদাস্ত করবে না। আরও বৃহত্তর আন্দোলনে সামিল হওয়ার জন্য তারা প্রস্তুত রয়েছে। সমিতা মাইতি বলেন, কোনোভাবেই শাসকের রক্তচক্ষুর কাছে বীরাঙ্গনা সাহসী মায়েরা কখনোই মাথা নত করবে না। রূপালী মাইতি বলেন, আমরা সমস্ত শক্তি দিয়ে গ্রামে শান্তি শৃঙ্খলা ও সুষ্ঠু পরিবেশ রক্ষার জন্য মদের দোকান বন্ধ করেছি। আমাদের এই লড়াই জারি থাকবে। সুজাতা মাইতি বলেন, এই গ্রামে মদের দোকান হলে আগামী প্রজন্মের কাছে আমরা কি কৈফিয়ত দেব? কিছুতেই এই গ্রামের সম্মান নষ্ট হতে দেব না। মিনা মাইতি বলেন, আমাদের জীবন থাকতে এই গ্রামে কিছুতেই মদ জুয়ার আখড়া হতে দেব না। আমরা প্রতিরোধ গড়ে তুলব। চিরঞ্জীব চ্যাটার্জি, khabarkolkata, sky news Bangla.
দোকান চলছে না, চলবে না। ওদের দোকান চলছে না, চলবে না।
বন্ধুগণ, আমরা জানানো চাইতে জানাতে চাই, এই মশাগ্রামের কোনো ডেপুটেশন সত্ত্বেও কিভাবে প্রশাসন, এই সরকার এদের মধ্যে লাইসেন্স দেয়? অবিলম্বে লাইসেন্স প্রত্যাহার করতে হবে, আমাদের দাবি। অবিলম্বে লাইসেন্স প্রত্যাহার করতে হবে, এখানে প্রশাসনকে কথা দিতে হবে।
প্রশাসনের তরফ।
দুর্ভাগ্য, আমি বলছি, আমি তো আপনাদের সবার কাছে প্রতিনিধি আছেন, আপনি আমার গণ্যমান্য শিক্ষক মশাই, আপনি আমারও শিক্ষক মশাই। আপনি যে শিক্ষা শিক্ষা পেয়ে আজকে আমি এই জায়গায়, আমার গ্রাম আমার সমাজ শিক্ষা গুণের কাছে ঋণী। সেই শিক্ষক মশাইকে যেই যেই আপনাদের কার কাছে আমি জানতে পারলাম যে আপনি এক্স টিচার, আমি শিক্ষক মশাই, আমি সঙ্গে সঙ্গে আপনাকে শ্রদ্ধা রেসপেক্ট করলাম। কেন করলাম? যে আপনার কাছ থেকে আরে সঠিক তথ্যটা, এখানে এইসব দরকার আছে কি? এইসবের দরকার আছে?
সাধারণ মানুষের অনেক ক্ষোভ থাকে।
আরে বাবারে, আপনাদের তো ক্ষোভ আছে, তার পরিপ্রেক্ষিতেই তো আপনারা এখানে জমায়েত হয়েছে। এটা কি আমি ঠিক আছে? আমার বাড়িরই তো ঘর, বাড়ির মেয়েরাই তো আছে।
আরে দাঁড়িয়ে যাও না ভাই, এটা সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও।
আবার আমার মেয়ের বয়সীও হবে, কিন্তু দিদি আমি ক্ষমতার বাইরে কোনো কথা বলতে আমি
কোনো বয়সই শোনা হবে না, বন্ধ করতে হবে।
হ্যাঁ, লাইসেন্স দেয়,
সেইটা সেইটা ওটা কি আমি দেখতে পারি? ওটাও বিএল এন্ড এলআরও সাহেব দেখবেন। ওই জায়গা সংক্রান্ত ব্যাপার, আপনারা সেই সংশ্লিষ্ট জায়গায় অবজেকশন করুন, বুঝে নেন ভালো করে। আর এই যে এই যে পেপার দিয়েছেন বিডিও সাহেবকে, এই যে ওখানে দিয়েছেন, এই আপনারা তো অবগত করেছেন। দুর্ভাগ্য সেইটা ইলেকশনের জন্য হয়তো কোনো কারণে চাপা পড়ে গেছে। আপনাদের উচিত ছিল, যেহেতু এরকম সবকিছু ছিল, ফার্দার একবার যে যে স্যার এইটার ব্যাপারে কি হলো।
কবে হয়েছে আমরা জানি না।
দুর্ভাগ্য, আমার কথাটা বুঝুন, ভালো করে বলুন, সরকারি কাজ তার প্রসেসই আগাবে, বুঝতে পারলেন? আমি অনেক কিছু বাস্তব কথা বলছি। হ্যাঁ বলুন বলুন।
আমি নিজে গিয়েছিলাম সবগাড়ি তাকে যখন দিলাম, উনি বললেন ঠিক আছে আপনি দিয়েছেন, এবং আমাদের এই মানে ওনার কাছে
কথা দিলেন, আচ্ছা এবার এবার বলি, উনি আমাদের এখানে সংশ্লিষ্ট এলাকার দায়িত্বে আছেন, আপনি সেই জায়গায় গেছেন, এটা পাস হয়ে কোথা থেকে আসে
উপর থেকে
বুঝতে পারলেন? কিছু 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 সিস্টেম আছে, আমারও হাত পা বাঁধা আছে।
কিন্তু আমার উনিও
এবার আমি আপনাদের এই যে আমার সার্বিকভাবে এই এলাকার, আমি সবং থানারই অফিসার, সবং থানারই আমার জনগণ, কোনো একটা দাবির যৌক্তিকতা নিয়ে তাদের প্রেক্ষাপটে এইটা এই একটা বোঝালো, আমি সেটা ভালোভাবে বুঝতে পেরেছি। আমি আমার সংশ্লিষ্ট দপ্তর তথা আমার থানার বড়বাবু, বড়বাবু তার যেখানে যা বলার সেইভাবেই বলবে, কিন্তু আপনাদের কাছে আমার একটাই আবেদন যে আর অনেক বুঝিয়ে দিয়েছেন এই ব্যাপারে, আমি আমার বলবো আপনারা যে যার ঘর ঘরের ঘরের মহিলা শক্তি, তারা না রান্না বান্না করলে বাড়ির বাচ্চারা খাবে কি, সংসারটা চলবে কি করে?
বাচ্চা খাবে কিন্তু
এইটা আমি যেটা বলছি, আমার পক্ষে কি এখনই সম্ভব?
আপনারা তো ওই মিষ্টি কথা বলে চলে গেলেন।
এটা দাঁড়ান,
আপনারা তো মিষ্টি কথা বলেন,
যেহেতু
মিষ্টি কথা
একটা গণ আন্দোলন করতে গেলে কন্ট্রোল করার ক্ষমতা রাখতে হবে। কন্ট্রোল তো আমরা করি না। দুর্ভাগ্য, আপনি, আমি তো এই সংশ্লিষ্ট ব্যাপারেই কথা বলছি সুন্দরভাবে, কিন্তু ওনার প্রতি তো রেসপেক্ট আমার যেমন আছে, আপনাদেরও তেমন আছে, এই মায়েদেরও আছে, অবশ্যই আছে। মাস্টারমশাইকে আমরা সবাই রেসপেক্ট করি। এবার এবার বলি, এবার বলি, এবার বলি, আপনি যে কথাটা বলছেন,
চাই জবাব দাও, নাহলে গ্রামবাসী বৃন্দ ছাড়ছে না, ছাড়বে না। এই মশাগ্রামে গ্রামবাসী বৃন্দ নাহলে ছাড়ছে না, ছাড়বে না। এই মশাগ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থাকা সত্ত্বেও কেন মদের দোকান এখানে খোলা হচ্ছে? জবাব চাই, জবাব দাও। লড়াই চলছে, প্রতিরোধ চলছে, মশাগ্রাম গ্রামবাসী বৃন্দের প্রতিরোধ চলছে, এই ধর্ম নির্বিশেষে গ্রামবাসী বৃন্দের প্রতিরোধ চলছে, এই মায়ের বোনেরা প্রতিবাদ চলছে, এই ছাত্র যুবকদের প্রতিরোধ চলছে, এই মশাগ্রামে গ্রামবাসী বৃন্দের প্রতিরোধ চলছে। এই মশাগ্রামে তোকা সবাই করে মদের দোকান খোলা যাবে না। এই মশাগ্রামে মদের দোকান খুলে কার সব রক্ষা করতে জবাব চাই, জবাব দাও। অবিলম্বে জবাব দিয়ে করতে হবে। এই মশাগ্রামের মধ্যে দোকান খুলে কার স্বার্থ রক্ষা করতে জবাব চাই, জবাব দাও। আগামী দিনে মা বোনেদের শান্তি রক্ষা করার জন্য মদের দোকান খোলা চলবে না, চলছে না। এই গ্রামের শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে এখানে কোনো মদের দোকান খোলা চলবে না, চলছে না। মন্ত্রী মানস ভূঁইয়াকে জানানো সত্ত্বেও কেন মদের দোকান খোলা হলো? জবাব চাই, জবাব দাও। এই এলাকার মন্ত্রী মানস বাবুকে জানানো সত্ত্বেও কেন মদের দোকান খোলা হলো? জবাব চাই, জবাব দাও। এই বিডিওকে জানানো সত্ত্বেও কেন মদের দোকান খোলা হলো? জবাব চাই, জবাব দাও। এই এলাকার ডিএমকে জানানো সত্ত্বেও কেন মদের দোকান খোলা হলো? জবাব চাই, জবাব দাও। এই অঞ্চল প্রধানকে জানানো সত্ত্বেও কেন মশাগ্রামের মদের দোকান খোলা হলো? জবাব চাই, জবাব দাও। এই গ্রামবাসী বৃন্দ জবাব জবাব গ্রামবাসী বৃন্দের কাছে জবাব দিয়ে করতে হবে। এই গ্রামবাসী বৃন্দের কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে হবে।
এখানে কোনো মদের দোকান খোলা যাবে না, চলবে না। এই মশাগ্রামে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল থাকা সত্ত্বেও কেন মদের দোকান খোলা হয়? ডাক্তার মানস ভূঁইয়ার নেতৃত্বে জবাব চাই, জবাব দাও। ডক্টর মানস ভূঁইয়া বিধায়ক মন্ত্রীকে জানানো সত্ত্বেও কেন মদের দোকান খোলা হলো? জবাব চাই, জবাব দাও। এই ওসিকে জানানো সত্ত্বেও কেন অপদার্থ ওসি থাকা সত্ত্বেও কেন মদের দোকান খোলা? জবাব চাই, জবাব দাও। এই থানার ওসিকে জানানো সত্ত্বেও কেন মদের দোকান খোলা হলো? জবাব চাই, জবাব দাও। আবগারি দপ্তরে জানানো সত্ত্বেও মশাগ্রামে কেন মদের দোকান খোলা হলো? জবাব চাই, জবাব দাও। এলাকার বিডিওকে জানানো সত্ত্বেও অপদার্থ বিডিও নিয়োগ কেন? জবাব চাই, জবাব দাও। এই এলাকার জেলা শাসক ডিএমকে জানানো সত্ত্বেও কেন মদের দোকান লাইসেন্স পায়? জবাব চাই, জবাব দাও। সমগ্র মেদিনীপুরবাসী, এই সবনবাসী তথা মশাগ্রামবাসীকে যে জবাব দিয়ে করতে হবে, নাহলে আমাদের আন্দোলন চলছে, লড়াই চলছে। কোনোভাবে মদের দোকান খোলা যাবে না, যাবে না। গ্রামবাসী বৃন্দের প্রতিরোধ সত্ত্বেও কিভাবে মদের দোকানে লাইসেন্স পায়? প্রশাসনকে জবাব দিয়ে করতে হবে। থানার ওসিকে জানানো সত্ত্বেও কেন মশাগ্রামে মদের দোকান খোলা হলো? জবাব দিয়ে করতে হবে। আবগারি দপ্তরে জানানো সত্ত্বেও এই আমাদের রিসিভ কপি থাকা সত্ত্বেও কেন মদের দোকান খোলা হলো? জবাব চাই, জবাব দাও। ডিএমকে জানানো সত্ত্বেও কেন মদের দোকান খোলা হলো? জবাব চাই, জবাব দাও। মশাগ্রামের আন্দোলন জয়যুক্ত আমাদের করতে হবে। ধর্ম নির্বিশেষে মশাগ্রামের সকলে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তুলুন। মশাগ্রামের ধর্ম নির্বিশেষে গ্রামবাসী বৃন্দ ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলুন। মদের দোকানের বিরুদ্ধে, মদের লাইসেন্সের বিরুদ্ধে, মদ জুয়া সাট্টার বিরুদ্ধে, মশাগ্রামে অশান্তি বিঘ্নকারী, মশাগ্রামের শান্তি বিঘ্নকারী সকল দোষীদের চিহ্নিত করতে হবে। আমাদের প্রতিরোধ আন্দোলন করে তুলতে হবে। মদের দোকানের বিরুদ্ধে, মদের দোকানের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলছে, আমাদের আন্দোলন চলছে, লড়াই চলছে। অবিলম্বে মদের দোকান বন্ধ করো, অবিলম্বে মদের দোকান বন্ধ করো। মশাগ্রামের মদের দোকান কাজ করতে জবাব চাই, জবাব দাও। আরে আবগারি দপ্তরে জানা সত্ত্বেও কিভাবে মদের দোকানে লাইসেন্স হয়? জবাব চাই, জবাব দাও।
সেটার উপর দিয়া, সেটার উপর দিয়া,
আরে থানার ওসিকে জানানো সত্ত্বেও মশাগ্রামে কেন মদের দোকান খোলা হলো?
আরে ওটা খুলে সেখানে তো
জবাব চাই, জবাব
আরে সেটাই তো।
এই বিডিওকে জানানো সত্ত্বেও কিভাবে মদের দোকান খোলা হলো? জবাব চাই, জবাব দাও।
আরে সে
গ্রামবাসীবৃন্দের সহ ডেপুটেশন সত্ত্বেও কিভাবে মদের দোকান খোলা হয়? জবাব চাই, জবাব দাও। গ্রামবাসীবৃন্দের প্রতিরোধ চলছে, দলবল নির্বিশেষে গ্রামবাসীবৃন্দের প্রতিরোধ চলছে।
চলছেই চলবে।
এই মশা গ্রামের ঐতিহাসিক আন্দোলন চলছে, চলবে। এই দলবল নির্বিশেষে মশা গ্রামে গ্রামবাসীবৃন্দের প্রতিরোধ চলছে। মদের দোকানের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এই মদের দোকানের বিরুদ্ধে মশা গ্রাম গ্রামবাসীবৃন্দের আন্দোলন চলছে, লড়াই চলছে। আমাদের আন্দোলন জয়যুক্ত হতে চলেছে। এই মদের দোকানের বিরুদ্ধে আন্দোলন চলছে। আবগারি দপ্তরে জানানো সত্ত্বেও কিভাবে মদের দোকান খোলা হলো? জবাব চাই, জবাব দাও। আবগারি দপ্তরে জানানো সত্ত্বেও কেন মদের দোকান খোলা হলো? জবাব চাই, জবাব দাও। এই প্রশাসনকে জবাব দিয়ে করতে হবে।
করতে হবে, করতে হবে,
এই বিডিও সাহেবকে জবাব দিয়ে করতে হবে।
করতে হবে, করতে হবে,
কেন মশা গ্রামের মধ্যে দোকান খোলা হলো? জেলা শাসককে জবাব দিয়ে করতে হবে।
কি করতে হবে?
এই এই এলাকার মন্ত্রী থাকা সত্ত্বেও, মন্ত্রী মহাশয়কে জানানো সত্ত্বেও কেন মদের দোকান খোলা হচ্ছে? জবাব চাই, জবাব দাও। এই মশা গ্রামের গ্রামবাসী বৃন্দের আন্দোলন চলছে।
চলছে, চলবে,
মশা গ্রামের ঐক্যবদ্ধ লড়াই আন্দোলন চলছে।
চলছে, চলবে।
এই চার নম্বর দশগ্রাম অঞ্চল প্রধানের অঞ্চল অফিসে জানানো সত্ত্বেও কেন মদের দোকান খোলা হচ্ছে? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে প্রশাসনকে হস্তক্ষেপ করতে হবে, না হলে আমাদের আগামী দিনে রাস্তা অবরোধ লড়াই আন্দোলন চলবে। মদের দোকানের বিরুদ্ধে পিকেটিং আন্দোলন চলবে। এই মদের দোকানের বিরুদ্ধে গণ অবস্থান আন্দোলন চলবে। চলবে, চলবে। আগামী দিনে লড়াই আন্দোলন চলবে। আগামী প্রজন্ম মনুষ্যত্বকে রক্ষা করার স্বার্থে মদের দোকানের বিরুদ্ধে সকলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে তুলুন, প্রতিরোধ করে তুলুন। এই সকল থানার ওসিকে জানানো সত্ত্বেও কেন মদের দোকান খোলা হলো? জবাব চাই, জবাব দাও। এই আবগারি দপ্তরে জানানো সত্ত্বেও কেন মদের দোকান খোলা হচ্ছে? জবাব চাই, জবাব।